Good morning বন্ধুরা, এখন আমরা ঘাটে চলে এসেছি আর পিছন দিক দিয়ে বয়ে যাচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদী। তো ছটের জন্য ঘাট ঘেরা হচ্ছে এখন, বন্ধুরা মিলে এসে সব ঘাট ঘেরতে। এই ঘাট এখন ঠিক করা হবে, মানে অমানুষ থেকে মানুষ করা হবে ঘাটগুলাকে,
ওকে ও ওইদিকে চলে গেল, এই মিডলে ঢুকে এই মিডলে ঢুকিয়ে দিলাম, ওকে সাইডে বার করে দিলাম।
তারপরে কনস্ট্রাকশন করে একটা ঘাট বানানো যাবে, তারপরে ওই কাজেই চলছে এখানে সব।
ওর মা ছট পুজোর ঘাট আমরা সাজাচ্ছি, এটা আমাদের ঘাট ছট মায়ের। আজকে অল্প করে নিই, দিয়ে আবার কালকে ফুলের কাজ করব।
মেহনত চলছে এখানে। বাপনও ঘাটের জন্য দেখছে কোথায় ঘাট পাওয়া যায়। ওর কোনটা নিবি, এটা নিবি না এটা নিবি?
ওই দিকটা নেবো। এদিকে
বাপনও ঘাট পেয়ে যাবে, পরিষ্কার করতে বাকি আছে, পরিষ্কার করলে সব রেডি।
জেসিবি দিয়ে যদি একটু কাজ করে দিত ভালোই হতো ঘাটটা।
খুঁটি গাড়া হচ্ছে এখানে। ওই এই ঘাট আমাদের। বল,
তুমি ঘর যাও,
আমি ঘর যাবো, দি
ঘর যাও, বারবার ছাগল দেবো, যাও।
সাইকেল টাইকেল নিয়ে যা চুপচাপ। হ্যালো জামাইবাবু আমাদের এখন ঠুকছে। তো বাঁশ বাঁধা হলো, ওর উপর এখন বাতা দিয়ে ডিজাইন তৈরি করা হবে।
এটা বেঁধে দিতাম না, এগিয়ে যেতাম। কালকে আরও ফ্রেশ থাকবে। আজকে শুধু জাস্ট ট্র্যাক্টরটা দাঁড় করিয়ে গেলাম। এখানে অনেক ঘাট কাটাকাটি হয় তো, ওই জন্যই।
এই ঘাটে প্রথমে পাথর বেরিয়েছিল চারিদিকে, এটা এরকম ছিল না, এটা ছিল এইরকম ধরনের। এই থেকে বানানো হলো এইরকম কত সুন্দর বালি দিয়ে।
অত বেগাইতে পারবা? আমাদের এটা হচ্ছে ছট পুজোর ঘাট। আমরা এটাকে ঠিক করলাম, অনেকটাই ডেঞ্জার অবস্থা ছিল। তারপরে এই পাথর ফাথরগুলো সব ঠিক করে এখন একদম সুপারভাবে করে নিয়েছি। কালকে আসবো, ফুল সাজাবো, ফুল দিয়ে সাজিয়ে কাল সন্ধ্যেবেলা পরশু থেকে পুজো শুরু। আপনারা সবাই আসবেন। এটা আমাদের ছট মায়ের ঘাট।
তাহলে সবাইকে নিমন্ত্রণ থাকলো সাঁইথিয়া ময়ূরাক্ষী নদী।
হ্যাঁ
বন্ধুরা, এখানে খান্নার পুজো চলছে ছটের। আমি শিবার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কিরকম লাগছে? কি করছিস বল? ছট পুজোর খান্নার প্রসাদ সবাইকে হাতে হাতে বিলিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের ছোট মায়ের পুজো হচ্ছে। আর এটা আমাদেরকে বলা, এইটা প্রসাদটার নাম হচ্ছে খারনা। এই পুজোটা
খারনা এতেই হয়, এইভাবে হয়।
এটাতেই হয়, এর মধ্যেই হয়। এটাকে অনেকজন বলে, কেউ বলে গুড় ভাত।
কি কি যায় এতে?
গুড় যাবে, আতপ চাল যাবে, দুধ যাবে, কলা যাবে।
তার মধ্যে ছোট মায়ের আশীর্বাদ দেবে।
এই যে আমাদের খাজনা শেষ হলো, আজকে সবাইকে প্রসাদ দেওয়া দেওয়ি হচ্ছে। কাল সকাল, কাল দুপুরবেলায় সবাই যাবো বিকেলে ঘাটে, দয়া করে সবাই আসবেন। আমার বন্ধু Chandan, that's my friend Samrat.
The next day.
তো আবার আজকে চলে এলাম, আজকে ঘাট সাজানো হবে। আজকে 3টের সময় নাকি না?
হ্যাঁ, আজকে 3টে থেকে শুরু।
আজকে 3টে থেকে শুরু আছে। সবাই একবারে লেগে পড়ে গেছে চারিদিকে, একবারে জাঙ্গিয়া ভাঙ্গিয়া পরে নেমে গেছে সবাই একবারে ঘাট সাজাবার জন্য। এটা বাপন শর্মার স্ট্রাগল, কি রকম ঢুকিনছিস রে মারা, উঠছে না।
এটুকু
হ্যাঁ, একবারে একবারে কড়া করে ঘুগনি আর মুড়ি খাওয়াবে এখানে। খিদে সহ্য হয় না, ভুক্কার মানুষ।
খিদে বাম্পার লেগেছে, আগে খাবো তারপরে কিছু করবো।
দে খয়রাকে বেশি করে দে। বল কিছু বল।
হ্যালো গাইস, আমি আজকে পুজো দেখতে এসেছি।
আজকে একা একা পুজো দেখতে এসেছিস, আর তোর বন্ধুগুলা কই, গেঁড়ুগুলা কই, বাকিগুলা ঘরে?
বন্ধুরা ঘরে আছে।
কালকে এই বিকেলে আসবে নাকি?
হ্যাঁ, বিকেলে।
গুড। এখানে এখন চরম ভিড় হয়ে গেছে চারিদিকে, সব নিজের নিজের ঘাট সাজানোর জন্য ব্যস্ত। এই আমার পিছনে একটা ঘাট সাজানো চলছে, কলা গাছ বাঁধছে, আর ওইদিকে প্রায় প্রায় ঘাট সাজানো হয়ে গেছে এইয়া। আর ওই দিকে অনেকগুলো ঘাট সেজে আছে। আজকে বিকেল 3টের সময় করে ধীরে ধীরে ভিড় বাড়তে লাগবে, সবাই আসবে পুজো করতে। সাঁইথিয়া ময়ূরাক্ষী নদী।
1 hour later.
আম পাতা, কলা গাছ। শিবা যদি আসে রে,
তোমরা অবশ্যই এসো সবাই পুজো দেখতে আমাদের।
ও সব ঠিক আছে। হ্যাঁ, আমার একটু সময়ের অসুবিধা হয়ে গেল, নাহলে আর একটু ভালো হতো। ছট পুজোতে বন্ধুরা এরকমভাবে মজদুরিভাবে কাজ করতে হয়। খয়রা কলার গাছ কোথা থেকে পেলি?
এ নিয়ে এলাম আমাদের রেল কোয়ার্টার থেকে।
তো বেশ ভালোই লাগছে এখানে, সবাই ব্যস্ত নিজের নিজের ঘাট সাজাতে।
কলা গাছ এটাই কমেছিল, নিয়ে এসছি এটাই।
খয়রা, শিবা, কাকা সব মিলে কলা গাছ বাঁধছে। ছট পুজোর জন্য সবাই আসতে লেগেছে। যা আপনাদের পুজো ভালো করে নিলে হবে না, হিরোইন গুলা আসছে সব।
এই শুরু হয়েছে আমাদের 4 বছর, এখন চলবে, এখন চলছে। এই যে আমাদের ইয়ে আছে মামা, মামা সব কিছু, মামার ইয়েতে সব কিছু চলছে।
আর লাস্টে হবে জব তক सूरज चांद रहेगा छठ मैया का नाম रहेगा। ঘাট সাজানো হয়ে গেছে, জনসঙ্গম একসাথে হয়ে গেছে, চারিদিকে মানুষ। এটা আমাদের ঘাট, অরিজিনাল ঘাট হচ্ছে এর পুজো এ করছে,
সবাই মিলেই আমরা করছি। এই যে আছে আমার বন্ধু,
আর সাপোর্টে আছি আমরা, আর এই ফ্যামিলি আমাদের সবাই মিলে পুজো আরম্ভ করবো কিছুক্ষণের মধ্যে।
প্রত্যেক
বছরের নাই এই বছরও উপস্থিত হয়েছেন এই মঞ্চে শাহিন খান। বল ছট মাইয়া কি জয়, ছট মাইয়া কি জয়, জয় ছট মাইয়া কি জয়। শেষের দিকে পুজো, সবার প্রসাদ প্রসাদ যা আছে সব বাঁধাবাঁধি করছে এখন। দাও দেখাই, ভালো করে গিট বাঁধো যেন না খুলে। মহেন্দ্র বাহুবলী,
জানি কি শিবা।
বাহুবলী তো এইটা বটে। তো বন্ধুরা আজকের জন্য সমাপ্ত, সবারই পুজো হয়ে গেল, সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে। আবার কালকে ভোর 3টের সময় করে আসবো নদীতে, কালকে ভোরে সূর্যের পুজো হবে আবার।
The next day.
তখন ভোর 3টে বাজছে, আমরা চলে এসেছি শিবার বাড়ি। শিবারা ডালা বার করছে এখন।
চলো চলো, জয় ছটি মাইয়া। আগের বছরও সে আমরা
তো আমরা এখন যাচ্ছি নদীর দিকে। এই ডালা উঠিয়ে নিয়েছে, আর আরেকজনা আঁক উঠিয়েছে দুটো। দেখাবে এদিকে আমার।
আগের বছর এই সময়ের আগেই দুজন মিলেই সেম ছিলাম, আমি আর আমার বন্ধু samrat. আজকেও সেম আছি, পরের বছরও সেম থাকবো।
আগের বছরও একসাথে ভোরবেলা করে 3টের সময় করে দুজনে মিলে হাঁটছিলাম এই রাস্তাতেই। আজকে এক বছর পর
আবার
আবার একই রাস্তাতে হাঁটছি নদীর দিকে,
সেম টাইম সেম সব কিছু।
সেম টাইম।
জয় ছটি মাইয়া।
তো আমরা এখন ভাষা ব্রিজে নামছি। ভাষা ব্রিজ থেকে খানিকটুকু যে আমরা ডান দিকে নেমে যাব নদীতে। এবার নদীতে নামছি আমরা। আমরাই প্রথমে এসছি মনে হচ্ছে, আমরাই প্রথমে এসছি, আমরাই প্রথমে এসছি নাকি?
আমরাই প্রথম আছি, হ্যাঁ।
আমরাই প্রথমে আছি।
2025-এ কেউ আসেনি নদীতে, একমাত্র চাওয়ালা পাবলিকগুলো এসছে।
তারপরে মেলাওয়ালা আর চাওয়ালা গালা এসছে হবে, কিন্তু ঘাটে প্রথমে আমরাই এসছি।
ঘাটে প্রথম আমরা।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা ঘাটে চলে এসেছি। পিছন দিক দিয়ে বয়ে যাচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদী। তো রাধা গোবিন্দ সেবা সমিতি থেকে আমরা চা পাচ্ছি এখানে।
চাটা খুবই সুন্দর, কিন্তু ঠান্ডা ছিল।
চা সুন্দর আছে, কিন্তু ঠান্ডা আছে, এখন গরম করতে বলা হলো। এটা আর এক লট এসে খেতে হবে গরম গরম চা। রাধা গোবিন্দ সেবা সমিতি। তো এখন ভিড় বেড়ে গেছে প্রচুর, নদীতে প্রচুর ভিড় চারিদিকে আইয়া, আর সবাই বোম ফাটাতে ব্যস্ত, সবাই বোম ফাটাচ্ছে।
A few minutes later.
তো হ্যালো বন্ধুরা, চকাশা হয়ে গেছে, আর এখন আমরা নদীতে নেমেছি, সবাই নেমেছে। এবার কিছুক্ষণের মধ্যে পুজো স্টার্ট হবে।
ধূপকাঠি দেখাবে, আরব দিবি, তারপরে নিবি, তার আগে নয়। তুলি আর তুলে নিবি তা করবি না। আরবটা দিয়ে যাবো তুলতে পারিস, তুলিস না। আরবটা দেখ, আরবটা দেখ, ধূপকাঠি দেখা, ধূপকাঠি দেখা গিয়ে আরব তোমার রেডি হয়েছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে Happy Chhath Maiya,
হ্যাপি ছট পুজো ভাই। Happy Chhath Puja.
Happy Chhath Puja.
Happy Chhath Puja. সবাইকে ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।